সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কফ লাম পেশ কুল, ইন তুখফু, এখানে ইকফা গুন্না বাংলা অনেস করার মতো হবে। হামজা নুনজের ইং, তা খপেশ তুখ, তুখ, ফা অপেশ ফু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইং তুখফু, ইং তুখফু মা ফি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা, ফা ইয়ে জের ফি, মা ফি, সুদুরিকুম, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। সদ পেশ সু, দাল অপেশ দু, সুদু, রজের রি, সুদুরি, কাপ মিম পেশ কুম, সুদুরিকুম। আউ তুব, এখানে কলকলা হবে। আউ তুবদুহু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা। হামজা অ জবর আউ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফের ওপর নিচে আলিফকে হামজা পড়বেন। হামজা অ যাবার আউ, তা বা পেশ তুব, আউ তুব, দাল অ পেশ দু, হা পেশ হু, আউ তুবদুহু। ইয়ালাম, এখানে এই লামের সঙ্গে মিলবে। হা লাম পেশ হুল, ইয়া আইন জবর ইয়া, আইনকে মোটা করে গলা চিপে পড়বেন। ইয়া লাম মিম জবর লাম, ইয়া আলাম, হা লাম পেশ হুল, ইয়ালামুহুল লহু, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। আর লহু না বলে এখানে তো আছে থামতে হবে, সে সকল সাকিন দিবেন, দিয়ে এভাবে পড়বেন ল, এভাবে সে সকল সাকিন দিয়ে থেমে যাবেন। তিন আলিফ টেনে পড়বেন। কেন খাড়া জবরে এক আলিফ টেনে পড়তে হয়, সে সকল সাকিন দিলে এক দুই তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তো এখানে আরেকটি বিষয় মনে রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার পেশ ওপরে আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। ল, এই যে নিচে আসলে লা, তো এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়বেন। ল বলে সে সকল সাকিন দিয়ে থেমে যাবেন, এখানে থামা ভালো। ওয়া ইয়ালামু, ওয়া যাবার ওয়া, ইয়া আইন জবর ইয়া, ওয়া ইয়া লাম জাবার লা, ওয়া ইয়া আলা, মিম পেশ মু, ওয়া ইয়ালামু, মা ফিস, এই সিনের সঙ্গে মিলবে। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জাবার মা, ফা সিনজের ফিস, মা ফিস সামাওয়াতি, এখানে খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার শা, মিম খাড় যাবার মা, শামা, ওয়া খাড় যাবার ওয়া, শামা ওয়া তাজেতি, সামাওয়াতি, ওয়া মা, ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া মা ফিল আর্দ, এখানে আর্দ দুই আছে, তো এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে আর্দ আর্দ এভাবে থেমে যাবেন, কোনো টান হবে না। ফা লামজের ফিল, হামজা র জবর আর, দজের দি, ফিল আর দি, ফিল আর্দ, এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। ওয়াল্লাহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া লাম জবর ওয়াল, লাম খার জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবে, যদি ওপরে যাবার পেশ খার যাবার দুই যাবার ওপরে আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু, আল্লাহু, ওয়াল্লাহু, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। আলা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম খাড়া যাবার লা, আলা, কুল্লি, কাপ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, সাইইন কদির। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। সিন এ যাবার সাই, হামজা দোজের ইং, সাই ইং, কব জবর ক, দালিয়ে দি, কদি, রদ পেশ রুন, কদি রুন আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়ে সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকমভাবে।
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ক্লাসগুলো দেখেন, ইনশাল্লাহ শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন এবং বুঝে বুঝে নিয়ম বুঝে শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।